হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি ঢাকায় যাচ্ছি আমার বন্ধুর বাসায় ঘুরতে। ওই অনেকদিন হলো ফোন দেয় যে আসে এদিক ঘুরে যা, আস ঢাকায় যাচ্ছি। আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, সাথেই থাকুন। হাই গাইস, অবশেষে রাজশাহী রেল গেটে চলে আসলাম। আমাদের রাজশাহী শহরটা অনেক সুন্দর শহর, শিক্ষানগরী, খুবই পরিচ্ছন্ন একটা শহর। রাজশাহী শহরটা আমার কাছে খুবই ভালো লাগে। অনেক কষ্টের পর ট্রেনে উঠলাম। ট্রেনে অনেক ভিড় থাকার কারণে ট্রেনের ভিতরের ভিডিওটা দেখাতে পারলাম না। হাই গাইস, অবশেষে সর্দ রোড রেল স্টেশনে চলে আসছি। হাই বন্ধুরা, অবশেষে জয়দেবপুর রেল স্টেশনে চলে আসছি। এটা হচ্ছে ঢাকার লাইন, কমলাপুর রেল স্টেশনের। আর এইদিকে হচ্ছে রাজশাহী রেল স্টেশনের লাইন। হাই গাইস, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আমার ফ্রেন্ড ঘুরতে যাচ্ছি নদীর ধারে। নদীটা অনেক সুন্দর, আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। হাই বন্ধুরা, এটা একটা বুড়িগঙ্গা নদীর একটা অংশ। এখানে অনেক মাছ দেখা যাচ্ছে। দেখেন অনেক মাছ আছে এখানে, অনেক মাছ লাফাচ্ছে এদিকে। এই নদীতে অনেকে মাছ ধরে, সেই মাছ বিক্রি করে তাদের জীবিকা নির্বাহ করে। এখানে অনেক গার্মেন্টস থাকার কারণে পানিগুলো নষ্ট হয়ে গেছে। বন্ধু, তুমি কিছু বলো এই নদীর বিষয়ে।
এটাই সে বুড়িগঙ্গা নদী।
এক সময় এই নদীটা অনেক সুন্দর ছিল, এখন ময়লা আবর্জনার কারণে নদীটা নষ্ট হয়ে গেছে।
কিন্তু এখন খালে পরিণত হয়েছে। যে প্রমাণস্বরূপ সামনে চলো
দেখাচ্ছি।
এই যে বাজার দেখছেন, সকালবেলা বসে। হ্যাঁ,
গীতারমোড় বাজার।
গিটার মোড় বাজার, এটা সেই কাশিমপুর বাজার না?
না, কাশিমপুর ভিতরে।
ওই ব্যাচেলার পয়েন্টের পাশাপাশি ছিল যে যে বলছে যে কাশিমপুর কারাগার, এটা ওইদিকে আছে নাকি?
কাশিমপুর কারাগার এই সামনে, 20 মিনিট টাইম লাগে।
আচ্ছা গাইস, যদি আমি যাই আপনাদের দেখাবো। চলেন সামনে যাই আরো কিছু দেখি। হাই গাইস, এটা হচ্ছে নদীর ধার, এখানে সবাই ঘুরতে আসে, এখানে সবাই দেখতে আসে। অনেক সুন্দর একটা ভিউ এটা। চলেন সামনে যাই। হাই গাইস, আমরা এখন ওপারে যাচ্ছি, ওপারে গিয়ে আপনাদের পুরো ভিডিওটা দেখাবো, সাথে থাকুন। বন্ধু, এটা সে বুড়িগঙ্গা নদীর না?
এটা হচ্ছে বুড়িগঙ্গা নদী। এটা হচ্ছে একসময় দেখতে তো পাইছো ব্যাপক বড়,
ও ওই এদিকে তো অনেক সুন্দর ভিউ।
মানুষের বসতির কারণে জিনিসটা আজ একটা খালে পরিণত হয়েছে।
ও, তাই মানুষ এখানে এই নৌকা দিয়ে পারাপার হয় এপার ওপার।
এখন বর্তমানে এটা খাল। এখন বর্তমানে এই নৌকা দিয়ে পারাপার হয়, এখন তো কোনো রাস্তা নাই। এটা হচ্ছে গ্রাম, ওটা শহর।
আর দেখা তো বন্ধু দেখে। বন্ধু, তাহলে তোমার কেমন ফিল হচ্ছে?
তো জায়গাটা তো অসাধারণ।
খুবই ভালো লাগছে কিন্তু আমাকে বন্ধু এত সুন্দর একটা সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু। খুবই ভালো লাগলো এই সময় একটা জায়গায় নিয়ে আসে।
আল্লাহ তাআলা প্রকৃতির মধ্যে আসলে তো একটা অন্যরকম ফিলিংস হয়, ঠিক না?
হ্যাঁ।
এটাই আসল কথা, ঠিক আছে? যেরকম নদী, পুকুর,
আচ্ছা বন্ধু, এটা পুকুর না? এটা একটু পুরাটা দেখানো যাবে? আসো তো।
এটা পুকুর, এখন বর্তমানে পুকুর, কিন্তু এটা একসময় নদী ছিল। বর্ষাকালে এটা গোটাটা ভরে যায়, দেখতেই পাচ্ছ স্বাভাবিক।
ও খুব সুন্দর, এটা পুকুর তো পুরাটাই অনেক বড় পুকুর।
এটা পুকুর না, এটাও নদী, ঠিক আছে?
ও এটা নদী।
এটাও নদী, নদী। ওই ওটা দেখছো, ওটাও নদী। চলো ওদিক যাই।
ওরে জায়গায় এত সুন্দর ভিউ বন্ধু, জায়গায় এটা সব খাল বিল, এদিকে খুবই সুন্দর একটা ভিউ। বন্ধু, এটা কি জমি চাষাবাদ হয় এদিকে নাকি?
পানি যখন না থাকে তখন তো চাষাবাদই হয়। এটা হচ্ছে নদী, এটা হচ্ছে রাস্তা। রাস্তার কারণে এদিক ধরো পানি যেতে পারে না, এটা চলমান নদী। আর ওদিক দিয়ে তো কোনো কিছু নাই যে মানে পানিটা ঢোকার মতো।
ওই যে পাশে আবার একটা নদী দেখা যাচ্ছে বন্ধু,
ওটা পাশে নদী, বর্ষাকালে পানি জমেছিল। চলো দেখি,
চলো।
আসো দেখা যায়।
আমার খুবই ভালো লাগছে বন্ধু, এখানে তুমি নিয়ে এসছো, খুবই ভালো লাগছে আমার। তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
বুড়িগঙ্গা নদীর ওপারে আরেকটা নদী আছে বন্ধু, এটা সেই নদী যেটা কথা বললা?
ওটাই না, ওই সেমি নদী, ঠিক আছে, নদীটা সেমি, কিন্তু বাট মানুষ হচ্ছে ধরো বসতি করার লাগে নদী বেঁধে দিয়েছে।
ও আচ্ছা বন্ধু, সামনে একটা নদী দেখতেছি, ওটা কি? ওটা কিসের নদী ওই সামনে?
এই নদীরই অংশ।
ওই যে বড় ওটাও।
হ্যাঁ, এগুলা হচ্ছে বর্ষা পানি। আসো দেখি।
হাই গাইস, এই নদীটার ভিউ অনেক সুন্দর, ওপার থেকে এপারটা অনেক সুন্দর। চলেন সামনে গিয়ে দেখি। ওইদিকে অনেক গার্মেন্টস দেখা যাচ্ছে, প্রচুর গার্মেন্টস, পাশে নদী, খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে নদীটা আমার। ওগুলো সব গার্মেন্টস দেখা যাচ্ছে, ওই দেখেন সব গার্মেন্টস।